বুঝতে হবে টাকা কেন গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক মুক্তি ছাড়া গোলামি থেকে মুক্তি হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি দেখলেন মদিনার সব টাকা পয়সার কেন্দ্র হচ্ছে ইহুদিদের হাতে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা করা হলো মদিনার প্রধানমন্ত্রী। তো টাকা যদি থাকে ইহুদির হাতে, আমি প্রধানমন্ত্রী হয়ে কি করব? লাভ নাই। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চেয়ে ভালো বুঝতেন। এই জন্য তিনি আনসারদের বললেন, আনসারীরা তোমরা তো কৃষক, আর মহাজির যারা মক্কা থেকে এসেছে এরা ব্যবসায়ী, তোমরা তোমাদের সম্পত্তির বিভিন্ন অংশ এই মহাজিরদের দিয়ে দাও, তারা ব্যবসা করুক, ব্যবসা করলে মদিনার অর্থনৈতিক কন্ট্রোল মুসলমানদের হাতে আসবে। হলেও তাই। আল্লাহর নবীর জীবদ্দশাতেই ওসমান বিন আফফান, আব্দুর রহমান বিন আউফ, জুবাইর বিন আওয়াম, তারা আল্লাহর নবীর জীবদ্দশাতে কোটিপতি হয়েছে। বদরের যুদ্ধ অবশ্যই একটি ধর্মীয় যুদ্ধ, কিন্তু বদরের যুদ্ধে ঘটার যদি ধারা পরিক্রমা দেখেন তাহলে দেখবেন এখানে অর্থনীতির গুরুত্ব আছে। এইদিকে যদি কেবলা হয় তাহলে বুঝতে হবে এটা হচ্ছে মক্কা, এটা মদিনা, এটা হচ্ছে শাম, সিরিয়া। মক্কা থেকে সমুদ্রের ধার দিয়ে তারা ব্যবসা করার জন্য সিরিয়াতে যেত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, তখন ওদের ব্যবসায়িক রুট বন্ধ করে দিলেন মক্কার কাফের মুশরিকদের জন্য। ব্যবসায়িক রুট বন্ধ হয়ে যাওয়ায় আবু সুফিয়ান আর ফেরত আসতে পারে না মক্কায়। তখন আবু সুফিয়ান সাহায্য চেয়ে পাঠায় আবু জাহালের কাছে। মদিনা রাষ্ট্রের প্রতিষ্ঠায় এক সপ্তাহ হয়নি, দশ দিন হয়নি, মানে অল্প কয়দিন হয়েছে। সেই মদিনা রাষ্ট্র আজকে আমাদের ব্যবসায়িক রাস্তা বন্ধ করে দিচ্ছে। তাহলে আজ মদিনা যদি শক্তিশালী হয়, কাল আমরা খাবো কি ব্যবসা না করতে পারলে? তখন ব্যবসায়িক রুট ক্লিয়ার করার জন্য বদরের যুদ্ধ হয়েছে। এই জন্য বদরের যুদ্ধ মদিনার মধ্যে হয়নি, মদিনা থেকে তিনশো কিলোমিটার দূরে সমুদ্রের তীরে বদরের যুদ্ধ হয়েছে। আচ্ছা, আমরা যে দুটি বইয়ের কথা বলছিলাম, আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক এবং আমার, হয়তো প্রোগ্রামের শেষ পর্যন্ত বইগুলো নাও থাকতে পারে। আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান, তাড়াহুড়া না করে ধীর স্থিরভাবে স্টেজের পিছনে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন, যদি কেউ সংগ্রহ করতে চান। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থনীতি ভালো বুঝতেন, টাকার গুরুত্ব ভালো বুঝতেন। আমাদেরকেও বুঝতে হবে। উম্মতে মুহাম্মাদি একটি ব্যবসায়ী জাতি। উম্মতে মুহাম্মাদিকে চাকুরিজীবী বানিয়েছে ইউরোপিয়ানরা। উম্মতে মুহাম্মাদি শিক্ষিত জাতি। উম্মতে মুহাম্মাদিকে বেকার বানিয়েছে, শিক্ষা থেকে দূরে নিয়ে গেছে ইউরোপীয় উপনিবেশ। তাহলে এই শিক্ষা, এই ব্যবসা যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, তেমন সাহাবীদের বৈশিষ্ট্য।
যতদূর পর্যন্ত ইসলামের দাওয়াত গেছে ততদূর পর্যন্ত ব্যবসায়ীদের হাত দিয়ে ইসলামের দাওয়াত গেছে। যত সাহাবীর জীবনী উঠাবেন সব সাহাবীকে দেখবেন, অধিকাংশ সাহাবীকে দেখবেন নিজ বাড়িতে, নিজ ঘরে, নিজ এলাকায়, নিজ শহরে, নিজ জন্মস্থানে মারা যায়নি। ব্যবসার দাওয়াতের কাজে ছড়িয়ে পড়েছে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। এক একজন এক এক জায়গায় মারা গেছে। কিন্তু উম্মতে মুহাম্মাদকে এক নির্দিষ্ট জায়গাতেই, এক নির্দিষ্ট কাজেই চাকরের মতো থাকতে হবে, এই স্বভাব ইউরোপীয় উপনিবেশ থেকে এসেছে। তো অর্থনৈতিক গোলামি, অর্থনৈতিক মুক্তি ছাড়া গোলামি থেকে মুক্তি সম্ভব নয়। দান অত্যন্ত শক্তিশালী একটি ইবাদত। আমরা কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে যখন থেকে সালাত ফরজ হয়েছে আমার উপর তখন থেকে আমি একদিনও সালাত কাজা করিনি, অতএব আল্লাহ তুমি আমাকে জান্নাত দিতে বাধ্য। এই চ্যালেঞ্জ দেওয়ার ক্ষমতা মানুষের নাই। আমরা কেউ বলতে পারবো না যে আল্লাহ আমি একদিনও একটা গুনাহ করিনি, অতএব আপনি আমাকে জান্নাত দিতে বাধ্য। এই চ্যালেঞ্জ দেওয়ার ক্ষমতা মানুষের নাই। তাহলে মানুষ কিভাবে জান্নাতে যাবে? আল্লাহর দয়ার উপর নির্ভরশীল। যে আল্লাহ যা সালাত আদায় করিনি মাফ করে দাও, যা গুনাহ করি করেছি মাফ করে দাও, তুমি মাফ না করলে জান্নাতে যেতে পারবো না। কিন্তু দুটো রাস্তা আছে নিশ্চিত জান্নাতে যাওয়ার। একটা হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করে যদি কেউ শহীদ হয়ে যায় ও জান্নাতে, জান্নাত ওর কাছে বিক্রি হয়ে গেছে। আর একটা টাকা দিয়ে যদি কেউ জান্নাত কিনে নেয়। কিভাবে টাকা দিয়ে জান্নাত বিক্রি হবে? কিয়ামতের মাঠে ধনী অবস্থায় উঠতে হবে, কিয়ামতের মাঠে কোটিপতি অবস্থায় উঠতে হবে, কোটি কোটি টাকার মালিক হয়ে কিয়ামতের মাঠে উঠতে হবে। কিন্তু ওই টাকার মালিক কিয়ামতের মাঠে নতুন করে হওয়া যাবে না, এই দুনিয়াতে থাকতেই কিয়ামতের অ্যাকাউন্টে জমা দিতে হবে। তাহলে কিয়ামতের মাঠে যখন কোটিপতি অবস্থায় উঠবেন তখন যত পাওনাদার আছে, যত জরিমানা হবে সব পরিশোধ করতে পারবেন। দুনিয়াতেই যদি জরিমানা দিয়ে ইবাদতের কমতি পূরণ করা যায়, দুনিয়াতেই যদি জরিমানা দিয়ে গুনাহের কাফফারা দেওয়া যায়, পরকালের মাঠেও দেওয়া যাবে। হজ করতে গেছেন, হজ করতে গিয়ে ভুল হয়েছে, মুআল্লিম বলছে দম দাও, টাকা দাও, খাসি দুম্বা কুরবানি করব, ইবাদতের কমতি পূরণ হয়ে যাবে। রমজান মাস আসতেছে, দিনের বেলা স্ত্রীর কাছে যদি ভুলবশত গিয়ে থাকেন কবিরা গুনাহ, টাকা দিয়ে গোলাম আজাদ করেন মিটে যাবে। টাকা দিয়ে ষাট জন মিসকিনকে খাওয়ান মিটে যাবে। তো টাকা দিয়ে তো দুনিয়াতেই কাফফারা আদায় হয়ে যাচ্ছে, কিয়ামতের মাঠেও হবে। কিন্তু ওই টাকার মালিক কিয়ামতের মাঠে নতুন করে হওয়া যাবে না, এখন থেকে হয়ে যেতে হবে। কোটি কোটি টাকার মালিক দুনিয়াতেই হতে হবে, আর দান করে এই টাকা পরকালে নিয়ে যেতে হবে। দেখেন ঈর্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুটো বিষয়ে ঈর্ষা করা যায়। তার একটা হচ্ছে যাকে আল্লাহ কোটি টাকার মালিকও করেছে, আবার সেই টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করার সুযোগও দিয়েছে। এটা রেয়ার, খুব অল্প সংখ্যক মানুষ পৃথিবীতে পাবেন। কোটি টাকার মালিক হলে তো মানুষ আল্লাহকে ভুলে যায়। কোটি টাকার মালিক হলে তো সে মদ, জুয়া, নারী, দুবাই, জুয়ার পাপ, মদের বার, এগুলোই তার জায়গা যখন মানুষ কোটি টাকার মালিক হয়।
কিন্তু একজন মানুষ কোটিপতি, আবার ওই কোটি টাকা আল্লাহ তাকে আল্লাহর রাস্তায় ব্যয় করার তৌফিক দিয়েছে, এর চেয়ে সৌভাগ্যবান মানুষ পৃথিবীতে আর হতে পারে না। এই সৌভাগ্যবান মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। এটা দাউদ এবং সুলাইমানের বৈশিষ্ট্য। ঘরে বসে থাকা যাবে না। কোটি কোটি টাকা ইনকাম না করলে মুসলিম উম্মার মুক্তি নাই। কোটি কোটি টাকা ইনকামও করতে হবে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আজকের বিশ্বে আপনারা খুব ভালো করেই বুঝতেছেন, খুব ভালো করে, এটা গ্রামের মানুষও বুঝে যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে হাত পা বেঁধে কেন উঠিয়ে নিয়ে গেল। সবাই জানে যে ভেনেজুয়েলাতে কোটি কোটি ব্যারেল তেল আছে, ওই তেল দরকার আমেরিকার। তাহলে এটা টাকার যুদ্ধ। ডলার ভিত্তিক অর্থনীতি যদি পড়ে যায় একবার, ডলার ভিত্তিক অর্থনীতি পড়া আর আমেরিকার পড়া একই কথা, আর আমেরিকার পড়ে যাওয়া আর গণতন্ত্রের বিলুপ্তি একই কথা। আর যেই দিন আমেরিকা পড়ে যাবে, গণতন্ত্র বিলুপ্ত হয়ে যাবে, ওই দিন অর্ধেকের বেশি মুসলিম দেশে খেলাফা কায়েম হয়ে যাবে, সময় লাগবে না। তাহলে মূল অস্তিত্ব ঠিক আছে কোথায়? টাকার উপর। ওই যুগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মদিনায় যেমন টাকার কন্ট্রোল ছিল ইহুদিদের হাতে, আজ চোদ্দশো বছর পর সারা পৃথিবীর টাকার কন্ট্রোল ইহুদিদের হাতে। সব আইএমএফ বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, সুদি কারবারের মূল মহাজন হচ্ছে তারা। নাম কাওয়াস্তে মুসলমান দেশগুলো স্বাধীন হয়ে আছে, একটা স্বাধীন নয়। কেননা তারা সবাই টাকার কাছে বিক্রি হয়ে আছে, লোন নিয়ে, ঋণ নিয়ে। পাকিস্তান যতই শক্তিশালী হোক, বলুক আমার কাছে পারমাণবিক বম আছে, ওই পারমাণবিক বমের সুইচে বাটন নিয়ে চাপ দিতে পারবে না আব্বাদের অনুমতি না হলে, যে আব্বাদের কাছ থেকে লোন নিয়ে রেখেছে। তাহলে গোলামিটা কোথায়? টাকার গোলামি। এই জন্য যতক্ষণ আপনি হালাল উপায়ে বেশি ইনকাম না করছেন, ক্যাশ টাকায়, লোনের টাকায় নয়, লোনের টাকা তো গোলামি, সুদের লোন গোলামি। কেননা সুদের লোন আপনাকে মিথ্যা বলা শিখাবে। আর সুদের লোনের বিষয়ে একটা মূলনীতি জেনে রাখেন, গত বক্তব্যে হয়তো বলেছিলাম, আমি যখনই এই নতুন ব্রিজ পার হয়ে নতুন ব্রিজ পার হওয়া থেকে আমার দাদির বাড়িতে পৌঁছা পর্যন্ত একবার গণার চেষ্টা করেছিলাম, অন্তত বিশেরও অধিক এনজিও প্রতিষ্ঠান আছে যারা ক্ষুদ্র ঋণ, সুদি ঋণ এই অঞ্চলে বিতরণ করে থাকে। তো কতগুলো সুদি প্রতিষ্ঠান আছে তা গণার চেষ্টা করেছিলাম, তো আমি গুনে শেষ করতে পারিনি। এত বেশি সাইনবোর্ড আছে রাস্তার মোড়ে মোড়ে, এত সুদি প্রতিষ্ঠানের। অথচ এই সুদ গোলামি কিভাবে? ইসলামের আগে একটা মূলনীতি বুঝে যান। ইসলামী সমাজ ব্যবস্থা কয়েকটা মূলনীতির উপর দাঁড়িয়ে আছে। তার একটা মূলনীতি হচ্ছে অল্পে সন্তুষ্ট থাকা, এটা একটা মূলনীতি। এই অল্পে সন্তুষ্ট থাকার উপর যতক্ষণ মুসলমানেরা তৈরি না হবে ততক্ষণ ইসলামী অর্থনীতি ডেভেলপ করা সম্ভব নয়, ইসলামী ব্যাংক বাস্তবায়ন করা সম্ভব নয়। এই অল্পে তুষ্টি কি জিনিস?
এবং আপনি ধনী হবেন কিভাবে, এই দুইটা একটা আর একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের দেবীনগরের মানুষকে অনেকদিন অনেক বক্তব্য অনেক নাসিহা দিয়ে গেছে, আজকে ধনী হওয়ার রাস্তা বলে যায়। কেমনে ধনী হবে? ধনী হওয়ার সহজ বুদ্ধি কি? এক নাম্বার, পৃথিবীতে ধনী হওয়ার কোনো শর্টকাট রাস্তা নাই। ধনী হওয়ার প্রত্যেক শর্টকাট রাস্তা হারাম। আমার সাথে একটু বলেন তো, ধনী হওয়ার প্রত্যেক শর্টকাট রাস্তা কি? চোখ বন্ধ করে মনে করবেন। কেউ যদি এসে বলে ভাই এত টাকা এখানে ইনভেস্ট করলে এত দ্রুত তুমি এত টাকার মালিক হয়ে যাবে, নিশ্চিত জেনে রাখুন ওখানে কোথাও না কোথাও হারাম আছে। সেটা মাল্টি লেভেল মার্কেটিং হোক, সেটা ডেস্টিনির মতো প্রতিষ্ঠান হোক, সেটা যেটাই আপনার গ্রামগঞ্জে আসুক না কেন, ধনী হওয়ার কোনো শর্টকাট রাস্তা নেই। তাহলে ধনী কিভাবে হবে? কম্পাউন্ড ওয়েতে ধনী হবে। আপনাকে উদাহরণ দিয়ে বোঝায় বুঝতে পারবেন। আমার এই হাতে পঞ্চাশ লক্ষ টাকা আছে, এই হাতে এক টাকা আছে। আপনাদেরকে আমি বললাম আপনি পঞ্চাশ লক্ষ টাকা নেবেন না এই এক টাকা নেবেন, যে এক টাকা প্রতিদিন দ্বিগুণ হবে। আজ এক টাকা, কাল দুই টাকা, পরের দিন চার টাকা, তারপরের দিন আট টাকা, তারপরের দিন ষোলো টাকা। কয়দিন দ্বিগুণ হবে? তিরিশ দিন। তিরিশ দিন এই এক টাকা দ্বিগুণ হবে। পঞ্চাশ লক্ষ টাকা নেবেন না এক টাকা নেবেন? তো বেশিরভাগ মানুষ বসে বসে চিন্তা করতে পারে যে দুই টাকা চার টাকা হবে, চার টাকা আট টাকা হবে, আট টাকা ষোলো টাকা, ষোলো টাকা বত্রিশ টাকা, তিরিশ দিন পর্যন্ত যেতে আর কতই বা হবে, চারশো পাঁচশো টাকার বেশি হওয়ার কথা না, হতে পঞ্চাশ লক্ষ টাকা নেই। কিন্তু এখান থেকে উঠে গিয়ে আপনি ক্যালকুলেটরে মারিয়েন, মোবাইলে তো ক্যালকুলেটর আছে, চ্যাট জিপিটি আছে, যে এক টাকাকে দ্বিগুণ হারে বাড়াতে থাকলে তিরিশতম দিনে গিয়ে এটা এক কোটি টাকা পার হয়ে যায়। আর এই পঞ্চাশ লক্ষ টাকা আপনি নেবেন, এটা পঞ্চাশ লক্ষই আছে, আর এটা বাড়তে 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 এক কোটি পার হয়ে গেছে। তাহলে প্রতিদিন অল্প অল্প করে বাড়বে, এটা হলো ধনী হওয়ার রাস্তা। কেমনে ধনী হবেন? এই পঞ্চাশ লক্ষ টাকা আপনাকে দিয়ে দিলাম, দেবীনগরের প্রত্যেক মানুষকে বললাম নাও তোমাদের পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। আজকে এখান থেকে উঠে গিয়ে যে বলবে আমি এই পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা এসি কিনবো, একটা ফ্রিজ কিনবো, একটা মোটর সাইকেল কিনবো, একটা ভালো জামা কাপড় কিনবো, বাড়ি মাটির ছিল ভেঙে পাকা করব, এই জীবনে কোনোদিন ধনী হতে পারবে না। কেন ধনী হতে পারবে না? ওটাই অল্পে তুষ্টির সাথে সম্পর্ক করে আলোচনা আপনাকে বুঝাচ্ছি। আর যাকে পঞ্চাশ লক্ষ টাকা দিলাম, এ এখান থেকে গিয়ে চিন্তা করতেছে আমার গায়ের জামা ছেঁড়া আছে ছেঁড়াই থাক, আমার পায়ের স্যান্ডেল ছেঁড়া আছে ছেঁড়াই থাক, বাড়ি মাটির আছে মাটিরই থাক, বাড়িতে ফ্যান নাই দরকার নাই, বাড়িতে এসি নাই দরকার নাই, বাড়িতে ফ্রিজ নাই দরকার নাই, আগে চলো এই পঞ্চাশ লক্ষ টাকা এমন জায়গাতে ব্যয় করি যেখান থেকে আবার এক টাকা ইনকাম হবে। এই মানুষ ধনী হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে। সময় লাগবে, তিরিশ বছর পর কোটিপতি হয়ে যাবে, চল্লিশ বছর পর কোটিপতি হয়ে যাবে। কেননা ও ওই রাস্তা জানে যে রাস্তায় গেলে কোটিপতি হওয়া যায়। আর যে এই পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে এসি, ফ্রিজ, মোটরসাইকেল, মাটির বাড়ি পাকা এই জায়গায় ব্যয় করেছে, ও কেন ধনী হতে পারবে না? ও যে মোটরসাইকেল কিনেছে ওখানে তেল কিনতে আবার টাকা লাগবে, ও যে এসি ফ্রিজ কিনেছে ওটার বিদ্যুৎ বিল দিতে আবার টাকা লাগবে, ও যে মোবাইলের ওয়াইফাই নিয়েছে ওটার বিল দিতে আবার টাকা লাগবে। তাহলে ও এমন জায়গাতে ব্যয় করেছে যেখান থেকে আরো খরচ বাড়তেছে। এভাবে ধনী হয় না। পৃথিবীর কোনো ধনী এই ওয়েতে ধনী হতে পারবে না। কোথায় ব্যয় করতে হবে? যেখানে খরচ হওয়া তো বহু দূরে থাক, খরচ বাড়া তো বহু দূরে থাক, পারলে আরো এক টাকা ইনকাম হবে, সেখানে ব্যয় করতে হবে। এটা হলো ধনী হওয়ার রাস্তা। আর অল্পে তুষ্টি, এটার সাথে মিলিয়ে কি বলতে চাচ্ছি, ইসলামে সুদভিত্তিক লোন বহু পরে থাক, কর্জে হাসানা কেউ নিবে, যে কর্জে হাসানা ভাই আপনি আমাকে দশটা হাজার টাকা দেন, আমি দুই মাস পর আপনাকে দিয়ে দিব, এটাকে আল্লাহ অনেক বড় নেকির কাজ বলেছে কোরআনে। ওমাই ইউকরিদুল্লাহ করজান হাসানা, কে আছে আল্লাহকে কর্জে হাসানা দিবে। কর্জে হাসানাকে আল্লাহ অনেক বড় ইবাদত বলেছে। তো এই কর্জে হাসানা কখন জায়েজ? আপনি কর্জে হাসানা দিয়ে এসি কিনতে পারেন, কর্জে হাসানা দিয়ে ফ্রিজ কিনতে পারেন। আমার ইসলামিক ফাইন্যান্সের জ্ঞান বলে, ইসলামী শরীয়তে আমি যতটুকু জানি ততটুকু বলে যে বিলাসী পণ্য সুদ ভিত্তিক লোন দিয়ে ক্রয় করা তো বহু দূরে থাক, বিলাসী পণ্য কর্জে হাসানা নিয়েও কেনা যাবে কিনা, এটার হালালের দলিল কেউ দিতে পারবে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, আমার জানা নাই। তাহলে কর্জে হাসানাটাই কখন নিতে পারবেন? সুদের লোন বহু পরে। কর্জে হাসানাটাই নিতে পারবেন যখন বিপদে, অ্যাক্সিডেন্ট করে মেডিকেলে আছেন, চিকিৎসা ব্যয় বহন করতে পারছেন না, মেয়ে ছেলেকে বিবাহ দিবেন, খরচ বহন করতে পারছেন না, বিশ্ববিদ্যালয়ে পড়াবেন, খরচ বহন করতে পারছেন না, ব্যবসাটা শুরু করবেন, টাকার ব্যবস্থা হচ্ছে না, এইরকম বিপদমূলক সময়ে কর্জে হাসানা নিতে পারেন। কিন্তু বিলাসী পণ্য, আমার ফ্রিজ না হলেও আমি খেয়ে বাঁচতে পারি, আমার এসি না হলেও আমি খেয়ে বাঁচতে পারি, আমার বাপদাদা বেঁচেছে, মোটর সাইকেল না হলেও আমি চলতে পারি, এই বিলাসী পণ্যগুলোর ক্ষেত্রে সুদি লোন তো বহু দূরের কথা, কর্জে হাসানাও হালাল কিনা তার প্রমাণ দেওয়া কঠিন আছে। কেননা ইসলামের অর্থনীতি দাঁড়িয়ে আছে অল্পে তুষ্ট থাকার উপর, অল্পে সন্তুষ্ট থাকার উপর। সম্মানিত উপস্থিতি, তো বক্তব্যের শুরুর এই অংশটুকু অর্থনীতির উপর, টাকা পয়সার উপর, দানের উপর দেওয়ার পিছনে কারণ এটাই ছিল, যারা আজকের প্রোগ্রামের আয়োজক তারা আপনাদের সহযোগিতার মুখাপেক্ষী। বেশি ইনকাম করতে হবে, বেশি ইনকাম আল্লাহ রাস্তায় দান করতে হবে, হালাল উপায়ে ইনকাম করতে হবে। চলেন বক্তব্যের মূল বিষয়বস্তুতে যাই।